নমস্কার, আপনারা দেখছেন Newsline. RG Kar medical college মহিলা চিকিৎসককে ধর্ষণ করে হত্যার প্রতিবাদে লাগাতার আন্দোলন চালাচ্ছেন চিকিৎসক সহ সাধারণ মানুষেরা। চিকিৎসকদের এই আন্দোলনের ফলে চিকিৎসা পরিষেবা ব্যাহত হবার অভিযোগ সামনে আসছে, কিন্তু সাধারণ মানুষ যাতে ঠিকমতো চিকিৎসা করাতে পারেন সেই বিষয়ে উদ্যোগী হয়েছেন একদল চিকিৎসক। তারা অভয়া ক্লিনিকের মাধ্যমে একেবারে বিনে পয়সাতে চিকিৎসা দিচ্ছেন। করনদীঘি থানার রসাখোয়া অভয়া ক্লিনিকের মাধ্যমে মানুষকে চিকিৎসা দিলেন চিকিৎসকেরা। সেখানে রোগীর পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে ওষুধ বিতরণ করা হলো বিনামূল্যে।
রাত্রিবেলা জ্বর হচ্ছে বেশি কি?
আমরা আমাদের অভয়া ক্লিনিকের শুরুই করেছিলাম যাতে অভয়া মানে আমাদের ডাক্তার দিদির বিচারের জন্য, বিচারের দাবিতে এবং জনসাধারণের যেহেতু অনেক আমরা সবাই যেহেতু এখন সিজ ওয়ার্কে আছি এবং জনসাধারণের যে অসুবিধা হচ্ছে হেলথ চেক আপের অ্যাবসেন্সে, ওই অ্যাবসেন্সটাকে কোনোভাবে আমরা ফিল করার জন্য এই আমাদের একটা প্রচেষ্টা। আমরা ইদানিং 10-15 দিন হয়েছে, কিন্তু বিচারের জন্য আমরা ক্রমাগত লাস্ট এক মাস ধরে আমরা লড়ছি। এখনো অবধি দাবি একটাই যে অভয়ার উপযুক্ত যারা কালপ্রিট ওদেরকে প্রপার শাস্তি দেওয়া হোক এবং যাতে ওদেরকে এরকমই শাস্তি দেওয়া হোক যাতে সমাজে আবার কেউ দুবার এরকম জঘন্য একটা জিনিস করার আগে দুবার যাতে জনসাধারণের লোক ভাবে। ঠিক তো, এটার একটা ভিডিও ফুটেজই আপনার কাছে যথেষ্ট। সাড়া বলতে এটাই, আমাদের জন্য এটাই প্রাপ্য।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর বিদিশা কুন্ডু।
কোথা থেকে?
Government medical college.